সবাই লাইভে জয়েন হও। অনেকদিন পর লাইভে আসলাম আজকে, একটু ব্যস্ততার কারণে অনেকদিন লাইভে করতে পারিনি, কিন্তু পোস্ট করেছি। তো ঝটপট করে সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও। চলে এসেছি তোমাদের সাথে একটু আড্ডা মারতে। তো সবাই কেমন আছো, কোথায় আছো, ঝটপট করে একটু কমেন্ট করো। যারা নতুন আছো তারাও অবশ্যই একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করতে স্টার্টিং করে দাও। তো ঝটপট করে একটুখানি কমেন্ট করো তোমরা। অনেকদিন পর লাইভে আসলাম আজকে, জাস্ট একটু টাইম বের করলাম, ওই জন্য লাইভে চলে আসলাম। ভুলে গেছো না মনে আছে সেটাই দেখি আমার সব বন্ধুদের। ঝটপট করে একটু লাইভে জয়েন হয়ে যাও। জয়েন না হলে তো কথা বলা যাচ্ছে না, একটু ঝটপট করে জয়েন হও। এখনো কেউ লাইভটা দেখছে না। যারা দেখবে লাইভটা একটু শেয়ার করে দেবে, যাতে তোমরা বাদে সবাই আরও দেখতে পারে। ঝটপট তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন হচ্ছ, লাইভটা দেখছো, তারা তারা প্লিজ একটা কমেন্ট রেখে যেও। কমেন্ট না করলে কিন্তু বন্ধুত্ব বাড়বে না। বন্ধুত্ব বাড়াতে গেলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও একটু জানিয়ে যাও, আমার খুব ভালো লাগবে। ঝটপট করে একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়ে চলে যেও, একটু শেয়ার করে দিও। ঝটপট করে একটু জয়েন হও। ফার্স্ট কমেন্ট দেখি কোন বন্ধু আমার করে আজকে ফার্স্ট কমেন্ট। চট জলদি কেউ ফার্স্ট কমেন্ট করো।
আমি বাপের বাড়ি রয়েছি দেখে তোমরা বুঝতেই পারছো জায়গাটা চেঞ্জ লাগছে। বাপের বাড়ি এসেছিলাম একটু বিশেষ কারণের জন্য, যার জন্য আমি লাইভে একদম জয়েন হতে পারিনি, একটু প্রবলেমের জন্য। তো আজকে একটু টাইম করে তোমাদের সাথে একটু লাইভে আসলাম। জানি অনেকদিন বন্ধুদের সাথে আড্ডা গল্প হয় না। ভিডিও আমি পোস্ট করে গেছি, নানান সমস্যার মধ্যেও আমি ভিডিও পোস্ট করেছি। তো ঝটপট করে 19 জন লাইভে এসছো, কিন্তু একজনও কেউ কমেন্ট করলে না। একটু কমেন্ট করো তোমরা সবাই, একটু কমেন্ট করো। আচ্ছা, রিকন লিখছো, হাই রিকন, হ্যালো, কেমন আছো বন্ধু? ফার্স্ট কমেন্ট করেছো তুমি আমাকে আজকে লাইভে, ফার্স্ট কমেন্ট করেছো, তোমাকে অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। কেমন আছো বলো, আর কোন জায়গার থেকে আমার লাইভটা দেখছো সেটাও বলো। ভালো, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, তবে একটু ঠান্ডা লেগেছে। ঠান্ডাটা আসলে ওয়েদারটা এমন পড়েছে তো, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম একটু ঠান্ডা লেগে গেছে। আমি গাজীপুর থেকে। আচ্ছা, তুমি গাজীপুর থেকে আমার লাইভ দেখছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু, অসংখ্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা তোমাকে। এভাবেই পাশে থেকে, এভাবেই সাপোর্ট করো। তুমি কি আমার লাইভে নতুন এসছো আজকে? একটু জানাও, নতুন কি আমার লাইভে আজকে? একটু কষ্ট করে আজকে লাইভটা করতে হচ্ছে। আপনার বাসা কই কাকি? আমার বাসা হচ্ছে, আমার শ্বশুরবাড়ি হচ্ছে রানাঘাট। আর রানাঘাট গাজীপুর থেকে তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে কলকাতা রানাঘাটে। আর আমার বাপের বাড়ি যেখানে এখন আমি আছি, তো এটা হচ্ছে কলকাতা, একদম প্রপার কলকাতাতেই, কলকাতার মধ্যমগ্রাম। হুম, নতুন। অসংখ্য ধন্যবাদ, তুমি আমার লাইফ আজকে নতুন এসছো, আমার পরিবারে নতুন এসছো। Like done, thank you so much বন্ধু, thank you. SM উজ্জ্বল লিখছো গাজীপুর থেকে। বাহ, গাজীপুর থেকে আজকে আমার দুটো বন্ধু আমাকে কমেন্ট করেছে, এখন খুব ভালো লাগলো আমার লাইভটা তোমাদের সামনে গেছে, আমার লাইভটা তোমরা কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ। উজ্জ্বলকে বলছি অসংখ্য ভালোবাসা আমার পক্ষ থেকে, এভাবেই পাশে থেকো। উজ্জ্বল, আমার লাইভে কি তুমি নতুন এসছো আজকে? একটু জানাও আমাকে। আর উজ্জ্বল কেমন আছো সেটাও বলো।
হিংসা লিখছো, সেইড হাই। হ্যালো বন্ধু, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো সেটাও একটু জানাও। আমার লাইভটা তুমি কোথা থেকে দেখছো? আর আমার ভিডিও কি তোমরা দেখেছো? যদি দেখে থাকো কেমন লাগে আমার ভিডিও অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও লাইভেই। আসলে ফোনটা না সেটিং করতে পারছি না, আসলে আমার সমস্ত কিছু সেটিং যেগুলো আছে সবই তো আমার বাড়ি রয়ে গেছে, আমি বাপের বাড়ি এসেছি, তো আমার কিছুই আনা হয়নি, ওই জন্য ফোনটা ঠিক বসাতে পারছি না, একটু কষ্ট করে লাইভ করতে হচ্ছে। তো বন্ধুদের জন্য একটু কষ্ট করাই যায়, তাতে কোনো অসুবিধা নেই। এমডি উজ্জ্বল লিখছো, আমি নতুন আসছি। এমডি উজ্জ্বল, তোমাকে অসংখ্য ভালোবাসা, তুমি আমার লাইভে নতুন এসছো, অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকে এভাবেই সাপোর্ট করো। আমাকে যদি ভালো লাগে, যারা নতুন আজকে এসছো, যেসব নতুন বন্ধু আমাকে কমেন্ট করছো, তারা অবশ্যই কিন্তু আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আমাকে পাশে রেখো, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। কোথা থেকে কমেন্ট করছো উজ্জ্বল বলো, কোথা থেকে কমেন্ট করছো তুমি, কেমন আছো সেটা অবশ্যই জানাও। টোটাল 10 জন লাইভে এখনও অবধি রয়েছো, কারা রয়েছো একটু কমেন্ট করো, না হলে তো বুঝতে পারছি না, একটু কমেন্ট করে জানাও কারা কারা লাইভে রয়েছো এই মুহূর্তে। এমডি উজ্জ্বল লিখছে, আমি সবসময় আপনার পাশে থাকবো। Thank you বন্ধু, thank you so much. এত বড় দামি কথাটা তুমি বলেছো, সবসময় পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকা আমার সাফল্য রাস্তা এগিয়ে নিয়ে যাওয়া, আমি যেটা মনে করি। কারণ আমার বন্ধুরা যদি আমাকে সাপোর্ট না করে, বন্ধুরা যদি পাশে না থাকে, আমি কোনোদিনই এগোতে পারবো না। তাই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টটা আমার কাছে সবথেকে জরুরি, সবথেকে দরকারি।
সব বন্ধুরা কোথায় গেল? একটু ঝটপট করে কমেন্ট করো, একটু ঝটপট করে একটু কমেন্ট করো। ঝটপট করে একটু কমেন্ট করো বন্ধুরা।